আসসালামু আলাইকুম সবাইকে হোম কেয়ার প্রপার্টিস পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জহির। আজকে আমরা কক্সবাজার আছি। কক্সবাজার এটা হলো কলাতলি, কলাতলি মোড়, একদম বিচের কাছে। এখানে স্বপ্নিল, এখানে হোটেল সল্ট লেক অর্থাৎ অ্যারাবিয়ান সল্ট লেক। এইটা বিচ, একদম বিচের কাছে। এটা অনগোয়িং অনগোয়িং প্রজেক্ট, অনগোয়িং। এখানে শেয়ার সেল হচ্ছে, শেয়ার সেল হচ্ছে। বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা ফোনে দেওয়া থাকবে, আপনারা ফোনে বা ডিসক্রিপশনে জেনে নিতে পারেন। এটা সাততলা ফাউন্ডেশন দিয়ে চারতলা কমপ্লিট, অলরেডি সাততলা কমপ্লিট। যে গ্রিল, ভিতরে ভিতরে অলরেডি গেস্ট থাকছে, গেস্ট হাউস, চারতলা পর্যন্ত গেস্ট আছে। এটা শেয়ারে সেল হবে, আমরা দেখবো। আপাতত এই কন্ডিশন আছে। এখানে সামনে দুইটা রুম বাড়বে। রিসিপশনে আসলাম, অলরেডি আমরা বেশ বড় একটা টিম নিয়ে আমরা চলে আসছি। যে রুম, নিচতলায় রুম রুম করা, উপরে আমরা দেখতে পাবো
অলরেডি এটা চারতলা কমপ্লিট। এটা সামনে আরো এক্সটেনশন হবে। আপনারা অনেক অনেক ছবি দেখছেন, তাই না? ক্যাটালগও দেখছেন। ক্যাটালগটা রাতে আবার দেখাবো আপনাদেরকে, ক্যাটালগ আমার সাথে আছে। এটা আরো এক্সটেনশন হয় সামনে পর্যন্ত চলে যাবে, রিসিপশন এগিয়ে যাবে, মানে প্রতি তলায় আরো দুইটা করে রুম বাড়বে, আর রিসিপশনও সামনে এগিয়ে যাবে। এইভাবে সাততলা পর্যন্ত পিছনে এক্সটেনশন হয়ে আর একটু ডানে গিয়ে তারপরে সাততলা পর্যন্ত কমপ্লিট হবে। এখন পর্যন্ত চারতলা কমপ্লিট আছে, এখানে চব্বিশটা রুম আছে। এটা এখন যে
কত স্কোয়ার ফুট ভাই? কত স্কোয়ার ফুট আছে?
এক একটা রুম,
না না, টোটাল কত শতাংশ হ্যাঁ, ওই স্কোয়ার ফিটই বলছি।
এরিয়া
এখানে শতাংশ আমি বলি, স্কোয়ারটা আমার কাছে এখন না, এখানে শতাংশ হচ্ছে তেরো শতাংশ আছে।
বললাম
তেরো শতাংশ।
তেরো
হ্যাঁ, তেরোশো তেরোশো তেরো ডিসিমিল আড়াই শতাংশ, মানে আট কাঠার একটু কম, বেশি হবে, আট কাঠার একটু কম।
তেরো বেশি হবে আমাদের থ্রি স্টার মানের করব। এখন অলরেডি চারতলা পর্যন্ত কমপ্লিট এবং অপারেশনে আছে। এটাকে আমরা ফুল থ্রি স্টার আপগ্রেড করবো। থ্রি স্টারের মানের ফ্যাসিলিটিস করতে যা যা করণীয় আমরা তাই করবো। সকল ধরনের এই কালার টালার সব কিছু চেঞ্জ হয়ে যাবে। আর সাততলা কমপ্লিট হওয়ার পরে ওইটা টোটাল অবকাঠামো চেঞ্জ করা হবে এবং রুমের ফ্যাসিলিটিস চেঞ্জ হবে। এখানে অনেকগুলো রুম এসি আছে বা কিছু রুম এসি ছাড়াও আছে। আর চারতলাটা একদমই নতুন করা হচ্ছে। চলুন তাহলে আমরা একটু হেঁটে আসি।
সাতশো ষাট স্কোয়ার ফিটে এক টাকা।
সাতশো বিশ স্কোয়ার ফিট।
আমরা ভিতরে ঢুকছি, আগাচ্ছি ভিজিটের জন্য।
লিফটের পয়েন্ট হবে, এটা লিফটের জন্য রাখা আছে। এই পাশে সিঁড়ি, এই পাশে হচ্ছে লিফট।
হলো এরিয়া, পাহাড়, পাহাড় ঘেঁষে এক।
হুম, এটা পাহাড় এবং এটা আরো এক্সটেনশন হবে, আমাদের বিল্ডিংটা আরো এক্সটেনশন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাহাড়,
ওই যে এখানে ওয়াল দেওয়া আছে দেখেন, নিচে ওয়াল দেওয়া আছে, ওই ওয়াল পর্যন্ত এক্সটেনশন হবে।
পাহাড় ঘেঁষে।
তো এটা উপরে চলে যাবে। উপরে কিন্তু গ্রাম, মানুষ বসবাস করে।
সবুজ ভাই, ওই যে কলাম দেওয়া দেওয়া আছে, বুঝছেন?
আমরা যেটা করব, সাততলা কমপ্লিট হওয়ার পরে
এখানে আর দুটো
হ্যাঁ,
যেহেতু আরো এগিয়ে যাব, আমরা সাততলা থেকে আর একটা ই নামিয়ে দিব, সিঁড়ি নামিয়ে দিব ওই দিক, ওই দিক দেখার জন্য, ওই দিক দেখার জন্য ওইখানে আমরা একটা কিছু একটা হয়তো কি মানে চায়ের ব্যবস্থা করার জন্য ওইখানে বাংলো টাইপের মতো যে ছাউনি করে সিস্টেম করে পাহাড়ের উপরে, ওই পাশে আবার গ্রাম।
ওইদিকে পার্ট টাইম পাহাড়ের উপরে।
এটা আছে
রুম আছে এখন চৌত্রিশটা,
চৌত্রিশটা, চৌত্রিশটা রুম ভাড়া আছে,
হ্যাঁ চৌত্রিশটা রুম এখন ভাড়া, ফুল থ্রি স্টার মানে এবং অনেক
থ্রি স্টার।
কতদিন লাগবে আপনাদের এটা ফুল ফিনিশটা হতে?
ফুল থ্রি স্টার আমরা এক বছরের মতো নিতে পারি, মানে সাততলা কমপ্লিট করব।
এটা তো হলো ফার্স্ট প্রজেক্ট না এর আগে কোনো?
এটা ফার্স্ট প্রজেক্ট। আমাদের আর একটা প্রজেক্টে এখন আমরা একটু পরে রওনা হচ্ছে।
তাহলে এটা কোন কোম্পানির ব্যানারে এটা হচ্ছে আপনার?
আমাদের এখন বর্তমান ট্রিপল এম পিবিডির ব্যানার, এইটা Triple M P B D properties limited এই প্রজেক্টটা।
Ripon?